আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ। রব্বে কারিমর অশেষ মেহেরবানিতে আমরা দীর্ঘ একটা মাস, রমজান মাস, কোরআনের খেদমতো আছলাম। আল্লায় আমরারে কোরআনের পিছনে মেহনত করার তৌফিক দিছইন, আর তুমাতানরেও আল্লায় কোরআনের পিছনে মেহনত করিয়া হিফজ করার তৌফিক দিছইন। এর লাগি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে কও, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমজান মাসটা যে আমরা কোরআনের সাথে কাটাইছি, এটা আল্লাহর পক্ষ থাকি বহুত বড় এক নিয়ামত। নিয়ামত না নি বা?
জি।
হ্যাঁ, এই রমজান মাসটা নাজিল অইছে, রমজান মাসো কোরআন শরীফ নাজিল অইছে। আর এটা অইলো কালামুল্লাহ, ডাইরেক্ট আল্লাহর কালাম। যেই মাসো কোরআন নাজিল অইছে, অউ মাসো আমরা কিতা করছি? কোরআনের খেদমতো আছলাম। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করিয়া শেষ করা যাইতো নায়। আমরারে যে আল্লায় এই লাইনে কবুল করছইন, আল্লাহর কাছে হাজারো শুকুর। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরারে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের সাথে লাগাইয়া রাখইন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লায় মৃত্যুর আগ পর্যন্ত আমরারে দ্বীনের পথে অটল এবং অবিচল থাকার তৌফিক দিতা। আর আমরা মৃত্যুর আগ পর্যন্ত যারা কোরআনে হাফিজ আছি, এরা এই কোরআনরে বুকুর মধ্যে ধারণ করিয়া যাওয়ার তৌফিক দান করতা। আল্লায় আমরা সকলরে তৌফিক দান করুক। তো আসলে আমরা রমজান মাস সকলেও অনেক মেহনত করছো, এবং সবচাইতে বড় যে জিনিস, আমরা প্রত্যেকে রমজান মাসো তারাবির ইমামতি করছি, ঠিক আছে না নে? হ্যাঁ, আওয়াজ দেও না।
জি। জি।
তুমি তাইন প্রত্যেকে রমজান মাসো তারাবির ইমামতি করছো না নি?
জি।
ইমামতি করছো নি?
জি।
ফায়দা অইছে নি?
জি।
আসলে এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া অইছে। হাফিজ সাহেব হুজুরের মাধ্যমে আমরা পরামর্শ করিয়া, মাদ্রাসার কর্তৃপক্ষর সাথে আলাপ আলোচনা করিয়া তুমাতানর ফায়দার লাগি এটা করা অইছে। নাবালিগদের তিনটা জামাত করা অইছে, বালিগদের একটা জামাত করা অইছে। এটার দ্বারা বেশ ফায়দা অইছে এবং আমরা যতটুকু বুঝ পাইছি ফায়দার লাগি এটা করছি। তুমাতানর ফায়দা অইছে না নি বা?
জি।
মাতো না, ফায়দা অইছে না নি?
জি।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আমরার এই ভিডিওটা দেখরা, আপনারা সকলে জানইন যে আমরা রমজান মাসটা প্রত্যেকে এখানো যারা দেখরা হিফজ বিভাগর ছাত্র আপনারা, আমরা প্রত্যেক ছাত্রই রমজানর তারাবির ইমামতি করছে, দুই রেখাত, চাইর রেখাত, ছয় রেখাত করি প্রত্যেকেই নামাজ পড়াইছে। তো আজকে আমরা ছুটির দিন, সবাই বাড়িতে যাইব, আমরা সকলে ছুটির লাগি ছুটি পাইছি, মাদ্রাসা বন্ধ অই গেছে। তো আজকে আমরা যাওয়ার আগ মুহূর্তে তারা যে এই রমজান মাসটা কাটাইলো এবং কোরআনের সাথে মেহনত করলা, আমরা তারার মন থাকি কিছু কথা শুনবো, তারার মনের কিছু অনুভূতি শুনবো ইনশাআল্লাহ। তো আমি শুরুতেই হাফিজ তাওহিদ, তুমি যে এত অল্প বয়সে তুমি যে তেরাবির ইমামতি করলা, সারা রমজান নামাজ পড়াইলা, তো তোমার কিতা মনে হয়, কতটুকু ফায়দা অইছে না অইছে, কওছাইন?
জি, উস্তাদজি, আমার অনেক ফায়দা হয়েছে এবং সাহসও বাড়ছে, ইয়াদর মানও খুবই বাড়ছে, এখন আমার অনেক ফায়দা হচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ। মারুফ, তোমার কি অবস্থা? তুমি তো ছোট, সবচাইতে ছোটই কেন, দেখতেও ছোট। তো তুমি যে ইমামতি করলায়, তোমার মনের অনুভূতি কিতা?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আমার ইয়াদর মানও ভালো হচ্ছে, অনেক সাহস বেড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমার অনেক ফায়দা হচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আমার অনেক ভালো হচ্ছে, ইয়াদর মানও বাড়ছে, আর খুব সবাই আনন্দিত।
আলমগীর, আলমগীর, তুমি তো নতুন আইছিলাই। প্রিয় দর্শক, এই যে ছাত্র দেখরা, তাই আমরা রমজান মাসও আইয়া ভর্তি হইছেন, খুবই নতুন আইছেন অন্য একটা প্রতিষ্ঠান থেকে। তা আমরা মেহনত করিয়া যতটুকু পারছি তাদের ফায়দা দেওয়ার চেষ্টা করছি। তা আলমগীর, তুমি যে নতুন আইলা, দীর্ঘ একটা মাস থাকলাই মাদ্রাসাত, তোমার মাদ্রাসার পরিবেশ, এরপরে মাদ্রাসার খানা পিনা, লেখাপড়ার মান তোমার কাছে কেমন লাগছে বাবা হোসেন?
জি উস্তাদ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার পরিবেশ খুব ভালো লাগছে এবং ইয়াদের মানও খুব ভালো হচ্ছে, তেরাবি পড়ানো খুব সাহস হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো তুমি যে নতুন আইলা, এক মাসের ভিতরে তুমি যে নতুন আওয়া অবস্থায় তুমি তেরাবির নামাজও পড়াইলা সারা রমজান, তা তোমার মনের অনুভূতি কি, তার কতটুকু ফায়দা হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ উস্তাদজি, অনেক ফায়দা হয়েছে, অনেক সাহসও বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। তো স্পিকারটা হাফিজ সাহেব হুজুর আছে দেও। তো প্রিয় দর্শক, আসলে আমরা প্রত্যেকের মুখের অনুভূতি যেটা আছে এটা শুনতে পারতাম না, আসলে এই পরিমাণ সময়ও নাই। তো আমরা আলহামদুলিল্লাহ আপনারা শুনছেন, প্রত্যেকেরও অনেক ফায়দা হয়েছে। আর আমার হাফিজ সাহেব হুজুর আছেন, হাফিজ সাহেব হুজুরও তারা যে রমজান মাসও এই নামাজ পড়াইলো, ইমামতি করলো, তা আপনার কিতা মনে হয় তারা কতটুকু ফায়দা হয়েছে না হয়েছে? আপনি 2-1 মিনিট হইলে বেশ খুশি হইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ পাটাগঞ্জ মাদ্রাসা বিশ্বনাথ সিলেটের হিফজ বিভাগের ছাত্ররা দীর্ঘ এক মাস যাবৎ মাদ্রাসায় অধ্যয়নরত ছিল এবং তারা দীর্ঘ এক মাস সবক আমুক্তা ওইগুলা ইয়াদের পাশাপাশি উস্তাদদেরকে শোনাইছেন এবং আমরা শুনছি, আলহামদুলিল্লাহ তারার অনেক ফায়দা হয়েছে। এর পাশাপাশি যে ব্যতিক্রম উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাদের ফায়দার জন্য, তাদের সাহসিকতার জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, অন্যান্য বছর এটা নেওয়া হয় নাই, কিন্তু এবছর নতুন উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্রদের জামাত ভিত্তিক তারাবির জামাত করা হয়েছে এবং প্রত্যেক ছাত্ররা 2 রাকাত, 4 রাকাত করে নামাজ পড়াইছে এবং এই নামাজের দ্বারা তাদের অনেক সাহস বৃদ্ধি পাইছে এবং তাদের যে ইয়াদের মানগুলা ছিল ওইগুলা অনেক উন্নতি হয়েছে। যে দুর্বল পারাগুলা ছিল ওইগুলা তারা নামাজের মাধ্যমে সবল করতে পারছে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে একজন হাফেজ হিসাবে কবুল করেন। আপনারাও সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে হাফেজ আলিম হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আমাদের হিফজ বিভাগের উস্তাদদের মূল্যবান বক্তব্য। তো আলহামদুলিল্লাহ, আপনারা এই ভিডিওটা করার দ্বারা বা আপনারার কাছে প্রেজেন্ট করার আমরার একটাই উদ্দেশ্য যে আপনারা আমরা প্রত্যেকের লাগি দোয়া করতা এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরারে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের খেদমত রাখেন। আপনারা প্রত্যেকে দোয়া করবা, ভালা থাকবা। আর আমরা সকল ছাত্রন্তর লাগি দোয়া করবা যেন আল্লাহ রাব্বুল আলামিন তারা প্রত্যেকরে একজন কোরআনে হাফিজ হিসাবে, দ্বীনের খাদিম হিসাবে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।